আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব চতুর্থ শ্রেণীর অধ্যায় অষ্টম সাধারণ ভগ্নাংশ নিয়ে। এটি খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমাদের জন্য এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য ইম্পর্টেন্ট। তবে তোমরা এই সাধারণ ভগ্নাংশটা কি আসলে এটা আমাদেরকে জানতে হবে। আমি একটু তোমাদের সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করি যে সাধারণ ভগ্নাংশটা আসলে কি। খেয়াল করে দেখো যে ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ পরে যায় আগে ভগ্নাংশটা কি। এই ভগ্নাংশকে যদি আমরা ভাঙি তাহলে খেয়াল করে দেখো একটা হয় হচ্ছে ভগ্ন আর একটা হচ্ছে অংশ। তার মানে কি, ভগ্ন মানে কি ভাঙা ভাঙা, আর এটা হচ্ছে অংশ। অর্থাৎ আমরা যদি বলি যে ভগ্নাংশটা কি, তার মানে ভাঙা ভাঙা অংশ। মনে থাকবে ভগ্নাংশটা কি, ভাঙা ভাঙা অংশ। ওকে, ভগ্নাংশ। আর সাধারণ ভগ্নাংশ মানে কি, সাধারণ মানে কি কমন, যেটা সব জায়গায় থাকে সেটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। ওকে, এই এখন ভগ্ন অংশ আমরা এটা থুয়ে দিই, ভগ্নযোগ অংশ সমান ভগ্নাংশ, এটা আমরা সাধারণভাবে বলতে পারি। এখন এই ভগ্নাংশ কত প্রকার এটা আমাদেরকে কিন্তু জানতে হবে। আমরা জানি, এটা আগে তোমরা জানো, তারপরে আমি একটু বলি। আমরা জানি যে ভগ্নাংশটা অ্যাকচুয়ালি তিন প্রকার। সেটা কি কি আমরা একটু একটু নিচে যাই তাহলে সুন্দর করে বোঝানো পারবো। এটা হচ্ছে ভগ্নাংশ, বলি যে ভগ্নাংশ তিন প্রকার। হ্যাঁ, এটা আগেই বলেছি তোমাদের। এক নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ, এই প্রকৃত ভগ্নাংশটা কি খেয়াল করে দেখো। প্রকৃত ভগ্নাংশটা হচ্ছে, আমি যদি একটা উদাহরণ দিই, এক বাই দুই। এখন এই ভগ্নাংশটা কি এটা জেনেছি, যার উপরে একটা থাকে হচ্ছে লব আর নিচে একটা থাকে হচ্ছে হর, এটাও কিন্তু জানতে হবে। কেননা এই প্রকৃত ভগ্নাংশ আমরা কি করে জানবো? তাহলে এই ভগ্নাংশ জানতে হলে আগে বুঝতে হবে যে আমাদের ভগ্নাংশে উপরে লব নিচে হর এইরকম থাকে, আর এটা হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ মানে ভাঙা ভাঙা অংশ। তাহলে এটি এই যে এক বাই দুই, এটি হচ্ছে এক হচ্ছে লব, দুই হচ্ছে হর, এটি কিন্তু একটি ভগ্নাংশ হয়ে গেল। আর এটা হলো তো প্রকৃত ভগ্নাংশ, মনে থাকবে প্রকৃত ভগ্নাংশ। এবারে যদি আমরা দুই বলি তাহলে কি পরেরটা কি অপ্রকৃত, মাথায় রাখতে হবে অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশ যদি আবার আমরা উদাহরণ দিই তাহলে কি হয়, খেয়াল করে দেখো, এটা হয় হচ্ছে উপরে বড়, তার মানে তিন বাই দুই দিতে পারি। এটা একটু উদাহরণ, অন্য কিছু হয় আমি এটা দিলাম। তার মানে এটারও কিন্তু একই রকম উপরে লব বড় দিতে হবে, বড় বাই ছোট, এটা মাথায় রাখতে হবে। আর এটা ছিল হচ্ছে এইরকম যে ছোট, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, ছোট বাই বড়, ঠিক আছে, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, মাঝখানে অবশ্যই ভাগ চিহ্ন মানে দাগ থাকতে হবে এটা। এবারে যদি আমরা একই রকম বলি যে তিন নম্বরটা কি, তিন নম্বরটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ এখানে কিন্তু নাই, আমি বলছি তোমাদের মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশের উদাহরণ যদি দিই এক পূর্ণ এক বাই দুই, এইটার পূর্ণ অংশ যুক্ত থাকে প্রকৃত ভগ্নাংশের সাথে। এই যে দেখো এক বাই দুই, এটি একটি প্রকৃত ভগ্নাংশ, এর সাথে কি এই যে এক যুক্ত আছে, একটা হচ্ছে কি পূর্ণ অংশ, হ্যাঁ একটাকে বলা হয় পূর্ণ অংশ। এই প্রকৃত ভগ্নাংশের সাথে প্রকৃত ভগ্নাংশ আমরা এক নম্বরটা দেখেছি, প্রকৃত ভগ্নাংশের সাথে যেটার উপরে এক আর নিচে দুই, অথবা আরেকটা যদি দিই চার বাই পাঁচ, এটা এই পাশে একটা কোনো কিছু থাকবে, অর্থাৎ পূর্ণ অংশ প্রকৃত ভগ্নাংশের সাথে যুক্ত থাকবে, সেটি হবে হচ্ছে মিশ্র ভগ্নাংশ। ওকে, এটা পূর্ণ অংশ বা সমস্ত বলা হয়। ওকে, তার মানে তিনটা ভগ্নাংশ সম্পর্কে আমরা মোটামুটি ধারণা পাইলাম। এখন আমাদের কাজ হবে, এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা যে ভগ্নাংশ কাকে বলে, কত প্রকার, কি কি, এটা আমরা জানলাম। এইবারে আমরা এখান থেকে জানবো যে এই ভগ্নাংশটা এরা আসলে কি করে প্রকাশ করেছে। খেয়াল করে দেখো, হ্যাঁ এই ভগ্নাংশ কত প্রকার কি কি এগুলো আগে ছিল তো সেজন্য এখানে আর আলোচনা এরা করেনি। খেয়াল করে দেখো এরা কি করেছে। এই জায়গাটি দিয়েছে ভগ্নাংশ বিভিন্ন অংশের নাম মনে করি, মনে করতে হবে, যেটা আমি অলরেডি বলে ফেলেছি। উপরে এটা হচ্ছে থ্রি তিন আর নিচে হচ্ছে চার, তার মানে এখানে আছে উপরেরটাকে বলবো আমরা লব, নিচেরটাকে বলবো আমরা হর। এবার মাঝখানে একটু অবশ্যই দাগ থাকবে, যেরকম যেমন দাগ আছে। এটি একটি প্রকৃত ভগ্নাংশ হয়ে গেল, এ আর আর কোনো বলার নেই। এইবারে খেয়াল করে দেখো এটা কি করে প্রকাশ করব। যেমন পাঁচ বাই এক বাই পাঁচ, এটাকে কি করে প্রকাশ করব খেয়াল করে দেখো। মোট যদি আমরা গুনি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অংশ, খেয়াল রাখতে হবে কিন্তু, এক দুই তিন চার পাঁচটা অংশ মোট আছে। এই পাঁচটা অংশ এখানে বলছে এক, উপরে এক, তার মানে এই প্রথমটুকু আমরা এটুকু কালার করব, তার মানে এইটা হয়ে গেল এখন পাঁচ বাই এক অংশ, ঠিক আছে। এবার নিচেরটা আছে কত, পাঁচ বাই ছয় অংশ, তার মানে এখানে মোট গুণে দেখো ছয়টা হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, হয়েছে ছয়টা অংশ। এবারে বলছে ছয়টার পাঁচটা, তার মানে এই যে ছয়টার পাঁচটা পর্যন্ত আমি অংশ কালো করে দিলাম, এটা হয়ে গেল হচ্ছে পাঁচ বাই ছয়, ঠিক আছে। এখন এইটা যদি আবার আমরা একই রকম প্রকাশ করি, এই একই রকম হবে যেটা বললাম, তার মানে এটা মোট গুণে দেখো আটটা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হয়েছে। এর এক আমরা যদি এরকম হয় দুই তিন চার পাঁচ ছয় সাত আট হয়েছে। এর হচ্ছে তিনটা অংশ আমাকে কালার করতে হবে, এই তিন অংশ আমি কালার করে দিলাম, এই যে এখান থেকে এটুকু। যদি আমি এখান থেকে মোটা করে কালার নেই না, এইটাই যদি মোটা করে নেই, আর কি করব, হ্যাঁ এখানে হাইলাইটস আছে, হাইলাইটস যদি এরকম দিই যে এইটুকু এরকম কালার করে দিলাম, এই যে অংশটুকু আমি কালার করে দিলাম, ঠিক আছে, সুন্দর করে, তাহলে এই অংশটুকু হয়ে গেল, ঠিক আছে। একই রকম এটা যদি আমি কালার করতাম তাহলে এরকম হতো। কালারের আবার কি করা যায়, আমি যদি অন্য কালার করি, রং দিই, তাহলে অন্য কালার হয়ে যাবে। হ্যাঁ এখানে বিভিন্ন রং আছে, যদি এটা এইটা আবার আমি এই কালার দিলাম, হুম এই যে হয়ে গেল।
ঠিক আছে? তার মানে ভগ্নাংশটা কি করে আসলে বোঝালাম। এইবারে এখানে দুই নম্বরটা আবার অংশটা কি বলছে খেয়াল করে দেখো, দুই নম্বর, আরে বাবারে এবার কি অবস্থা, আরে বাবারে দেখো এই যে এটা কি বলছে, ছোট আর বড় চিহ্ন এখন আমাদেরকে বসাতে হবে, বসিয়ে দেখাতে হবে, ছোট বড় চিহ্ন বসিয়ে খেয়াল করতে হবে এখানে কোনটা ছোট কোনটা বড় এটা আগেই জানা আছে, যেহেতু প্রতীক ব্যবহার আমরা করেছি। এখন এই জায়গাটাই এইটা হচ্ছে ছোট চিহ্ন, এটা হচ্ছে বড় চিহ্ন, মাথায় রাখতে হবে। এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। এবারে এই ছোট কোনটা বড় কোনটা কি এই গুলিয়ে ফেলে ছেলে স্টুডেন্টরা, এটা গুলিয়ে ফেলে। আমরা মনে রাখবো যেদিকে মোটা অংশ ফাঁকা, ইলিশ মাছের যদি এটা কাটা হয়, খেয়াল করো ইলিশ মাছের কাটা, এই কাটা অংশের ভিতরে যে বড় অংশ এটাকে বলবো আমরা, এইদিকে যে সংখ্যা থাকবে সেটাকে বলবো বড়, এইদিকে যে সংখ্যা থাকবে সেটাকে বলবো ছোট। তার মানে চুক্তামুখ, চুক্তামুখ যেদিকে থাকবে সেদিকে ছোট বলবো, হয়েছে? এখন আমি যদি বলি দুই আর তিন, এখানে কোন চিহ্ন দেবো? এখানে এই চিহ্ন দেবো, কেননা এদিকে বড় এদিকে ছোট, হয়েছে? আবার যদি এখন আমি বলি যে এখানে চার, এখানে দিলাম তিন, এবারে কি চিহ্ন দেবো? এবারে এরকম চিহ্ন দেবো। তার মানে আমার চিহ্ন কি এটা মনে রাখতে হবে অবশ্যই, কিন্তু মনে না রাখলেও হবে। আমরা এই চিহ্ন প্রকাশ করার সময় যেটা বড় সেটা বড় দেবো, যেটা ছোট সেটা ছোট দেবো, ঠিক আছে? বোঝা গেল, আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবারে দেখো এখানে আমরা কি চিহ্ন দিতে পারি, এখানে আছে এই জায়গাটাই কি চিহ্ন দেব দিলে সুবিধা হয়। দেখো এখানে আছে এক বাই চার, এখানে আছে তিন বাই চার। খেয়াল করতে হবে আমাদের নিচে কিন্তু একই একই আছে, তার মানে হর যদি একই থাকে, মনে রাখতে হবে হর যদি একই থাকে তাহলে সেটার উপরে যেটা বড় হবে সেটাই হবে বড়, মনে থাকবে? হর আমি এখানে লিখে দিলাম, লিখে রাখবো হর একই, হর একই হলে লিখে হর একই হলে লব যেটা বড়, যেটা বড় সে ভগ্নাংশ হবে বড়। ওকে, এইবারে তাহলে আমার এখানে কি, এখানে চার, এখানে চার আছে। এখন বড় কোনটা? উপরে থ্রি, তিন, আর উপরে হচ্ছে এক। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি এটা বড়, কেননা এর উপরে বড় আছে, এটা কিন্তু লিখে নিবা। এবার দেখো এই জায়গাটা এই চিহ্ন যাবে, বুঝতে পেরেছো? এই বিশ সোজা অঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অবগতির জন্য জানাই যে তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে পারো, হ্যাঁ, এটা হচ্ছে zero one seven one zero six two eight one eight one, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর। যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, এসব বিষয়ে আরও বিস্তারিত জানতে চাও, এবং ফ্রি প্রাইভেট পড়ানো হয়, প্রাইভেট তো বলবো না, ফ্রি হচ্ছে আমার অনলাইন ব্যাচ আছে ফ্রি, সেখানে তোমরা ভর্তি হতে পারো। এগুলো আরও সুন্দর করে শেখার জন্য সেগুলো জুমে নিয়ে থাকি আমি, সবগুলো তো রেকর্ডিং করে প্রসেসিং করে তো ওই চ্যানেলে দিতে পারি না, লেট হয়ে যায়, এজন্য একবারে হোয়াটসঅ্যাপে ছাত্রদেরকে পড়াই আমি এভাবে ফিরফিরি। তোমরা ইচ্ছে করলে আমার সাথে যোগাযোগ করতে পারো। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল এই এটা। এবার আমরা দুই নম্বরে যাব। খেয়াল করে দেখো, এটা আমি মুছে দিলাম, এটা যদি এটা থাকলে একটু গ্যাঞ্জাম দেখা যাচ্ছে, এটা মুছে দিলাম। খেয়াল করে দেখো এবারে এই অংশটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট নিশ্চয়ই এখন তোমরা বুঝতে পেরেছো। তার মানে কি ভিডিওটা পজ করবা, করে এটা ছোট কোনটা বড় এটা বলবা, নিজে বের করবা, চিহ্ন দিবা, দিয়ে তারপরে আমারটা দেখবা। আমি এখন বলি, নিচে একই রকম যদি থাকে, উপরে যেটা বড় সেটাই বড়। উপরে এখানে বড় কোনটা, এই যে দুই, তার মানে এখানে দুই বড় এক এরকম, তাহলে নিচে তো একই আছে, তাহলে আমি এখানে দেবো এই চিহ্ন, হয়েছে। এবারে তিন নম্বরে দেখো নিচে একই আছে, আমার এখানে চার বড় পা ই আছে কত চার, এই পাঁচ বড় চার, তাহলে আমি এখানে এই চিহ্ন বসালাম। এবার আমার এখানে চিহ্ন হবে এরকম। ঠিক এইটা কি খেয়াল করে দেখো, এবারে এখানে আছে আট বাই নয়, এখানে আছে শুধু এক। আমরা জানি একের নিচে মনে মনে আবার এক থাকে, তাহলে এইটা কিন্তু জটিল। খেয়াল করে দেখো এখানে আর যদি এক যোগ করা হতো তাহলে হতো নয়, তাহলে সেই নয় হলে নয় আর নয় কেটে গেলে এক হতো, তাহলে এখানেও এক এখানে এক, সেক্ষেত্রে এখানে সমান হতো। আর তাহলে কি করতে হচ্ছে, আমার এখানে এই আটের সাথে কোনো কিছু যোগ করতে হচ্ছে, তার মানেটা কি, যোগ করলে তারপরে হচ্ছে এক, সেই ক্ষেত্রে এইটাই ছোট এটা বড়, একই বড়। খেয়াল করে দেখো কিন্তু আমি আবার বলি, এই জায়গায় উপরে আছে আছে কত আট, তাহলে আমি নিলাম আট, এর সাথে এক যোগ করলে হচ্ছে নয়। এবারে দেখো উপরে নয় আর নিচে যদি নয় দিই তাহলে দুইটা কাটাকাটি করলে অর্থাৎ ভাগ করলে হবে এক। এবারে এক, এখানে যদি এক দেই অর্থাৎ এক আর এখানে এক ছিল, এখানে ঘর, তাহলে কি এখানে সমান চিহ্ন হতো, তাহলে কি সমান চিহ্ন হতো, কিন্তু আমার এখানে এর সাথে এক যোগ করতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা বলবো যে এটা ছোট এটা এক বড়, তার মানে আমি চিহ্ন দেবো এরকম। এখন কি বোঝাতে পেরেছি? অবশ্যই। এখন এবারে পরবর্তীতে এখানে বলছে হিসাব করতে, খেয়াল করে দেখো এখানে হিসাব চাচ্ছে ভগ্নাংশে। এই ভগ্নাংশের হিসাবগুলো খুবই সুন্দর, তোমরা সুন্দর করে করবা, আমি পরবর্তীতে আলোচনা করবো। আজকে যে ছোট্ট আলোচনাটুকু করলাম আশা করি এটুকু বুঝতে পেরেছো, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে হলে অবশ্যই আমার পেজটি লাইক দিয়ে সাথে থাকবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।